ভারতীয় টয় ট্রেন শুধুমাত্র পরিবহনের একটি মাধ্যম নয়, বরং এগুলো প্রকৃতির এতটা কাছ দিয়ে নিয়ে যায় যে এই ট্রেনগুলোতে ভ্রমণ করার সময় মনোরম প্রাকৃতিক দৃশ্য, হাতের নাগালে সবুজ চা বাগান, কুয়াশাচ্ছন্ন পাহাড় বা বরফে ঢাকা পর্বতমালার সৌন্দর্য কাছ থেকে উপভোগ করা যায়। ছুকছুক শব্দ করে ছোট ছোট রেলপথ ধরে ধীরে ধীরে চলা এই ট্রেনগুলো এমন এক অনন্য অভিজ্ঞতা দেয় যা আট থেকে আশি সকলকেই শৈশবের স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যায়। মনে আছে পরিণীতা সিনেমা সেই নেপালি গান কাস্তমা জাহের এলাইমা? গানটি শ্যুট করা হয়েছিল Darjeeling toy ট্রেনে, যা ভারতের প্রাচীনতম এবং অন্যতম সেরা টয় ট্রেন। এই Darjeeling toy train Darjeeling Himalayan railway নামে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্বীকৃত। আঠেরোশো একাশি সালে চালু হওয়া এই টয় ট্রেন ভ্রমণ ভারতের উচ্চতম রেল স্টেশন ঘুম সহ দার্জিলিংয়ের চা বাগান এবং বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘা পর্বতমালার এক দারুণ ভিউর মাধ্যমে মনোমুগ্ধকর সৌন্দর্যের আস্বাদ দেয়। তবে আমরা বাঙালিরা এই দার্জিলিং টয় ট্রেনের অভিজ্ঞতা সম্পর্কে কম বেশি সকলেই জানি, কিন্তু জানেন কি Darjeeling toy ট্রেন ছাড়াও ভারতে আরও চারটি চমৎকার টয় ট্রেন রয়েছে যেগুলো একইভাবে অতুলনীয় ভ্রমণের স্বাদ প্রদান করে। যেখানে Darjeeling টয় ট্রেনের টিকিটের মূল্য শুরু হয় হাজার টাকা বা তার বেশি, সেখানে ভারতবর্ষে এমনও হিল টয় ট্রেন আছে যার অর্ডিনারি ক্লাসের টিকিট মূল্য শুরু হয় মাত্র কুড়ি টাকা থেকে। কি অবাক হলে নিশ্চয়ই, অবাক তো হওয়ারই কথা, কুড়ি টাকায় টয় ট্রেনে চড়া যায় নাকি? হ্যাঁ যায়। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ভারতের সেই বিখ্যাত টয় ট্রেনগুলি। সাথে এও বলবো ট্রেনগুলি কখন কোন জায়গা থেকে ছাড়ে, কলকাতা থেকে কীভাবে পৌঁছবেন সেখানে, ট্রেনগুলির টিকিটের মূল্যই বা কত এবং যাত্রাপথে কেমন অভিজ্ঞতা হবে। সাথে জানাবো এই রুটগুলির অবাক করার মতো কিছু অদ্ভুত তথ্য। তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে ভ্রমণ সংক্রান্ত এই ধরনের বিভিন্ন তথ্য মিস না হয়ে যায়। আমাদের বানানো তালিকায় সেরা চার নম্বরে আছে Matheran hill toy train. উনিশশো সাত সালে চালু হওয়া এই রেলপথটি বর্তমানে ইউনেস্কো হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত। Matheran hill টয় ট্রেনটি এমন একটি ট্রিপ যেখানে পাহাড়ি রাস্তায় এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এক চমৎকার অভিজ্ঞতা পাওয়া যায়। এখানে অনেক জায়গায় ট্রেন এত ধীরে চলে যে আপনি জানালা দিয়ে হাত বাড়িয়ে পাশের গাছ থেকে ফুল বা ফল তুলে নিতে পারেন। এই ট্রেন যাত্রার মাধ্যমে আপনি মুম্বাইয়ের গরম প্রকৃতিকে ছাড়িয়ে পাহাড়ি ঠান্ডা বাতাস ও সবুজ বনভূমির মধ্যে চলে আসবেন, যা আপনাকে এক স্মরণীয় যাত্রা উপহার দেবে। মুম্বাইয়ের কাছে নেরাল থেকে শুরু করে মাথেরান হিল পর্যন্ত এই ট্রেন যাত্রা সত্যি অনন্য। একুশ কিলোমিটার এই রুটটি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে অনেকগুলি বাঁক নিয়ে ছোট ছোট পাহাড়ি স্টেশনের মধ্য দিয়ে চলে, যেখানে ট্রেন বেশ কিছুক্ষণের জন্য থামে। এতে পর্যটকরা আশেপাশের অপূর্ব দৃশ্য উপভোগ করার সুযোগ পায়। নেরাল থেকে মাঠেরান প্রতিদিন সকাল এবং দুপুরে মোট দুটি ট্রেন চলাচল করে। ট্রেনের সময় এবং টিকিটের মূল্য আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এবার বলি কিভাবে আসবেন এখানে। কলকাতা থেকে মুম্বাইগামী বেশিরভাগ ট্রেনগুলি মুম্বাইয়ের কল্যাণ স্টেশন হয়ে মুম্বাই পৌঁছয় এবং কল্যাণ স্টেশনে হল্ট দেয়। কল্যাণ থেকে লোকাল ট্রেনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটে খুব সহজেই পৌঁছানো যায় নেরাল। তাছাড়া মুম্বাই থেকেও প্রচুর লোকাল ট্রেন আছে নেরাল যাওয়ার জন্য। আর নেরাল থেকেই যাত্রা শুরু করে Matheran hill toy train.
Kangra valley toy train. Kangra valley toy train রুটটা যেন এক জাদুকরী ভ্রমণ। উনিশশো ছাব্বিশ সালে চালু হওয়া এই ঐতিহ্যবাহী রেলপথটি হিমাচল প্রদেশের প্রাকৃতিক সৌন্দর্য আর পাহাড়ি দৃশ্যের জন্য বিখ্যাত। এই রুটে চলা টয় ট্রেনগুলো কেবল পর্যটকদের আনন্দ দেওয়ার জন্যই নয়, বরং এগুলো স্থানীয় মানুষদের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশও। আর এখানকার প্রতিটি স্টেশন যেন ইতিহাসের সাক্ষী। স্টেশনের প্রতিটি নাম, পুরনো স্টাইলের ঘড়ি, সেমাফোর সিগন্যাল সবকিছুই যেন এক অন্য সময়ের গল্প শোনায়। আপনি এখানে স্থানীয় মানুষদের ছোট ছোট স্টেশনে ট্রেনের অপেক্ষা করতে দেখবেন, যা আপনাকে এখানকার সংস্কৃতির এক ঝলক দেখিয়ে দেবে। এই যাত্রাপথে আপনাকে মুগ্ধ করবে বিশালাকার পাহাড় ও হিমাচল প্রদেশের গ্রামীণ জীবনযাত্রা। এই টয় ট্রেনে যাত্রা করার সময় চোখে পড়ে কাংড়া উপত্যকার সুন্দর চা বাগান, গ্রামাঞ্চল এবং হিমাচল প্রদেশের পাহাড়ি সৌন্দর্য, যা একেবারে ছবির মতোই সুন্দর। শীতকালে এই যাত্রার অন্যতম আকর্ষণ তুষারাবৃত ধৌলাধার পর্বতমালার অপূর্ব দৃশ্য। এই ধীরগতির টয় ট্রেন যাত্রা আপনাকে প্রকৃতির সৌন্দর্যে ডুবিয়ে রাখবে। কাংড়া ভ্যালি টয় ট্রেনটি যাত্রা শুরু করে পাঞ্জাবের পাঠানকোট থেকে। কলকাতা থেকে সরাসরি পাঠানকোট আসার কোনো ট্রেন নেই, তবে কলকাতা থেকে জালান্ধার, অমৃতসর কিংবা লুধিয়ানা হয়ে সহজেই চলে আসা যায় পাঠানকোট। কাংড়া ভ্যালি টয় ট্রেনের টিকিট মূল্য খুবই সাশ্রয়ী এবং সিজনের উপর ভিত্তি করে কিছুটা পরিবর্তিত হতে পারে। টিকিট মূল্য এবং ট্রেনের সময়সূচি স্ক্রিনে দেওয়া রইল। নীলগিরি মাউন্টেন রেলওয়ে, এটি একটি আইকনিক টয় ট্রেন যা উনিশশো আট সালে চালু হয় এবং ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে। আপনি জেনে অবাক হবেন যে নীলগিরি মাউন্টেন রেলওয়ে ভারতের একমাত্র মিটার টয় ট্রেন রুট, যার দুটি ট্র্যাকের মাঝের দূরত্ব তিন ফুট আট ইঞ্চি। এই রুটটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এখানকার ট্রেনগুলি আশি ডিগ্রির ঢালেও চলতে পারে। এখানকার ট্রেনের একটি বিশেষত্ব হলো এর প্রাচীন স্টিম ইঞ্জিন, যা এখনও বেশ কিছু নির্দিষ্ট ট্রিপে ব্যবহার করা হয়। এই ট্রেনে ভ্রমণ যেন তামিলনাড়ুর নীলগিরি পাহাড়ের চা বাগান ও অপরূপ প্রাকৃতিক দৃশ্যের মধ্যে হারিয়ে যাওয়ার মতো এক বৈচিত্র্যময় অভিজ্ঞতা। ট্রেনের সিটে বসে জানালার ফাঁক দিয়ে আপনি চা বাগান, গভীর উপত্যকা এবং ঘন সবুজ বনভূমির দৃশ্য উপভোগ করতে করতে আপনি এক প্রকৃতির অন্য জগতে চলে আসবেন। ইঞ্জিনের ছুকছুক শব্দ আর কালো ধোঁয়া বিশেষ করে পর্যটকদের জন্য বড় আকর্ষণ। এই ট্রেনটি তামিলনাড়ুর মিট্টুপালায়াম থেকে প্রতিদিন সকাল সাতটা বেজে দশ মিনিটে ছেড়ে প্রায় ছেচল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে দুপুর বারোটার দিকে উদাগামণ্ডলম বা ওটি পৌঁছয়। পথে এই ট্রেনটি একশো আটটি বাঁক, ষোলোটি সুড়ঙ্গ এবং দুশো পঞ্চাশটির বেশি সেতু পার করে। প্রতিটি স্টপেজে মনোরম দৃশ্য আর পাহাড়ি পরিবেশে ঘেরা ছোট ছোট স্টেশন রয়েছে, যা ভ্রমণকে আরও উপভোগ্য করে তোলে। ট্রেনের যাত্রা শুরু হয় মিট্টুপলিয়াম স্টেশন থেকে, যা তামিলনাড়ু রাজ্যের কোয়েম্বাটোর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। কলকাতা থেকে ট্রেনে বা ফ্লাইটে কোয়েম্বাটোর পৌঁছে সেখান থেকে মিট্টুপলিয়াম যেতে স্থানীয় ট্রেন বা বাস সহজেই পাওয়া যায়।
বন্ধুরা, আমাদের লিস্টের এক নম্বরে আছে কালকা সিমলা টয় ট্রেন। এই বিখ্যাত টয় ট্রেনটি উনিশশো তিন সালে চালু হয় এবং এখন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত। ট্রেনটি হিমাচল প্রদেশের শীতল পাহাড়ি রাস্তায় এক অসাধারণ যাত্রা উপহার দেয়। এই রুটে আটশোটির বেশি ব্রিজ এবং একশো দুটি টানেল রয়েছে, যার মধ্যে দীর্ঘ এক কিলোমিটারের বেশি একটি টানেল রয়েছে। বোরাক টানেল নামে পরিচিত এই টানেলটি এখানকার স্থানীয় লোকেরা ভুতুড়ে টানেল বলে উল্লেখ করে, যা পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণ। কালকা সিমলা রুটের ছিয়ানব্বই কিলোমিটার দীর্ঘ যাত্রা ছয় থেকে সাত ঘন্টায় সম্পন্ন হয়। তাতে পাহাড়ি সৌন্দর্য ও পুরনো যুগের অনুভূতি মিলে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা পাওয়া যায়। ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে ধীরে ধীরে এগিয়ে যাওয়া এই ট্রেনের যাত্রীরা জানালা দিয়ে দেখতে পান খরস্রোতা পাহাড়ি নদী, ঝর্ণা, সবুজ বনভূমি এবং বরফে ঢাকা অজস্র পাহাড়ের চূড়া। ট্রেন যত ওপরের দিকে উঠতে থাকে, প্রাকৃতিক সৌন্দর্য যেন আরও ফুটে ওঠে। এই স্বপ্নময় অভিজ্ঞতা আপনার সারা জীবন মনে থেকে যাবে। কালকা থেকে সিমলা যাওয়ার জন্য প্রতিদিন বেশ কয়েকটি ট্রেন ছাড়ে। ট্রেনগুলির লিস্ট, সময় এবং টিকিটের মূল্য আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এবারে বলি কীভাবে পৌঁছবেন এখানে। এই ট্রেন যাত্রা শুরু হয় হরিয়ানার কালকা স্টেশন থেকে। হাওড়া থেকে নেতাজি এক্সপ্রেসে সরাসরি কালকা পৌঁছানো যায়, অথবা কলকাতা থেকে ট্রেনে দিল্লি কিংবা চণ্ডীগড় হয়ে কালকা স্টেশন সহজেই ট্রেনে বা গাড়িতে পৌঁছানো যায়। বন্ধুরা, নীলগিরি মাউন্টেন রেলওয়ে ও কালকা সিমলা টয় ট্রেনের টিকিট আপনারা আইআরসিটিসির ওয়েবসাইট থেকে অনলাইনে বুকিং করতে পারবেন। তবে মাথেরান হিল এবং কাংড়া ভ্যালি টয় ট্রেনের টিকিট কেবলমাত্র স্টেশনের কাউন্টার থেকেই নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এখনই ভিডিওটি সেই সকল বন্ধুদের শেয়ার করে দিন যারা ভ্রমণ করতে ভালোবাসেন বা টয় ট্রেনে ভ্রমণের কোনো প্ল্যান করছেন। আমাদের কমেন্ট করে জানাতে পারেন আপনি কখনো টয় ট্রেনে চড়েছেন কিনা। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।